স্বাগত ডিবিসি সংবাদে, সাথে আছে রঞ্জন শুভ্র। ফেনীর মুহুরী নদীর পানি বিপদসীমার নিচে থাকলেও কমেনি স্রোত। এতে ফুলগাজী কিছুটা স্বস্তিতে থাকলেও পানি ঢুকতে শুরু করেছে ছাগলনাইয়ায়। উপজেলাটির প্রায় প্রতিটি বাড়ি এখন পানির নিচে। জলের সাথে বাঁচার লড়াইয়ে অবর্ণনীয় দুর্দশায় মানুষ।
বিকেলের পর বৃষ্টি না থাকলেও উজানের পানি এসে কমছে না মুহুরী নদীর স্রোত। ফুলগাজীতে পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও ছাগলনাইয়াতে শুরু হয়েছে নতুন করে পানি ঢোকা। পানির চাপে ছাগলনাইয়ার উপজেলার প্রায় প্রতিটি বাড়ি এখন পানির নিচে। রান্নাঘর থেকে বাথরুম সবকিছুতেই পানিতে তলিয়ে।
খাওয়া দাওয়া পানি গেঞ্জি উঠলে তো আপনার রান্না চুলা চাটে সব জায়গায়। তখন আর শুকনা খাবার কিছু থাকলে খাইতে পারি, নইলে তো আপনার ঘরেতে পানি লে বলে আর কমে যাব।
ঘরের ভেতরে পানি, তাই বিছানার উপর তুলে রাখা হয়েছে পোষা হাঁস মুরগি। ঘরবন্দি এসব মানুষের দিন কাটছে আতঙ্ক আর দুর্ভোগে।
হাঁসগুলা কালকে ঘরের মধ্যে ছাড়ি দিয়ে গেছিলাম, খেয়েছি ধরেন ঘরের মধ্যে ছাড়ি দিলে তো ঠান্ডা লাগে, ওগুলা মারা যেতেছে। বাইরে রাখার জায়গাও নাই, তাই এই জন্য উপরে রাখছি আর কি।
গত বছরেও পানিতে সব ভেসে গিয়েছিল, পাননি কিছুই। এবছর আবারও একই কষ্ট। ভুক্তভোগীদের প্রশ্ন, এভাবে আর কত?
যে 2-3 বছর এইভাবে চলে, খানা দানা অনেক কাম কাজ হয়, তারপরে কোনো আন্ডা সেই দিন ইনকামের।
এলাকাবাসীর অভিযোগ ক্ষণিকের ত্রাণ নয়, তারা চান স্থায়ী বাঁধ নির্মাণের উদ্যোগ।
ত্রাণ আমাদের প্রয়োজন, আমাদের চাই টিকসই বাঁধ। টিকসই বাঁধটা যদি দেন তাহলে আমাদের মনে করেন বীজতলা আছে, আমাদের শ্বাসবাস আছে, আমরা তো কিছু সবগুলোই শেষ। এখন আবার আমরা নতুন করে এটা কই পাবো?
প্রতি বছর পানি আসে, জীবন থমকে দিয়ে নেমেও যায় সেই পানি, কিন্তু বাঁধ আসে না, হয় না সমাধানও। Ariful Islam, DBC news, Chhagalnaiya, Feni.
Feni থেকে পানিবন্দী মানুষের আরো খবর জানিয়েছেন সহকর্মী আরিফুল ইসলাম। চলে যাচ্ছি সেখানে।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটা ছাগলনাইয়ার নিচ পানুয়া নতুন গ্রামে। এই গ্রামটি পুরোটাই কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। সাধারণ মানুষের জনদুর্ভোগ বা ভোগান্তির মাত্রা বেড়ে গেছে কয়েকজনকে। এই গ্রামের মূলত বলা যায় যে এখানে কারোর ঠাঁই হয়নি। বিভিন্ন আশ্রয় কেন্দ্রে গিয়েছেন, কেউ বা আত্মীয়ের বাড়িতে গিয়েছেন। তাদের যে ভোগান্তি লাঘবে কেউ যে এগিয়ে আসবেন সংশ্লিষ্টরা, তেমন কারো কাছ থেকেই সে ধরনের সহায়তা বা পাশে দাঁড়ায়নি, এমনটাও কিন্তু জানিয়েছেন। এছাড়াও তারা বলছেন যে গত বছর এই পরিস্থিতি তৈরি হয়েছিল, এর থেকে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপরেও তারা যুদ্ধ চালিয়ে গেছেন। এখন তাদের একটি কথা যে আসলে যুদ্ধটা কতদিন চালিয়ে যেতে হবে, এমন যুদ্ধ, সেই প্রশ্নটাও কিন্তু রাখছেন সংশ্লিষ্টদের কাছে। পুরো গ্রামটি যদি আমি একটু দেখাতে চাই, পুরো গ্রামের অবস্থা কিন্তু ভয়াবহ। এখানে বিশেষ করে বাচ্চা শিশু যারা আছে, যাদের বয়স 6 মাস কিংবা 5 মাস, তাদের যে খাদ্যের যে অভাব, সেই অভাবটা পূরণ হওয়ার মতো নয়। এখানে বলা যায় যে সিংহভাগ বাড়ি ঘরে মানুষের যে বসবাস স্থল ছিল সেটা কিন্তু একেবারে ভেসে গিয়েছে। এই যে জলজট বা এই যে পানি, সেই পানির যে স্রোত, সেই স্রোতে ভেসে গেছে। সাথে সাথে তাদের স্বপ্ন কিন্তু ভেঙে গেছে। কারণ এই জন্যই বলা, এখানে অনেকেই যারা ব্যবসায়ী ছিলেন, বিশেষ করে ছোট ছোট যারা দোকানদার ছিলেন বা মুরগি খামার ছিল যাদের, তাদেরকে আমরা দেখেছি যে প্রায় হাজার হাজার মুরগি মারা গিয়েছে। তারা যে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে না, অনেকেই বলছেন যে গত বছরের যে ক্ষতি, সেই ক্ষতি আসলে পুষে উঠতে না উঠতেই বছর যেতে না যেতে ঘুরে দাঁড়াতে পারেননি তারা। তারপরে আবার সেই বিপর্যয় উত্তরণের যে স্থায়ী সমাধান, যে এই মুহুরী নদীর যে বাঁধ ভেঙে যাওয়া, সেটা স্থায়ী সমাধান কিন্তু তারা চাইছেন। কারণ এখানে যত দূর যত দিকে চোখ যাবে সব জায়গাতেই কিন্তু আপনি দেখতে পারবেন শুধু পানি। অনেকেই বেকার হয়ে বসে আছেন ঘরের মধ্যে, ঘরবন্দি, পানিবন্দি। এই সমস্যা উত্তরণে সব থেকে যে প্রথম দাবিটি, একটি দাবি তাদের স্থায়ী সমাধান, এবং কি এই যে সীমান্তবর্তী এলাকায় 122 কিলোমিটার জুড়ে যে বন্যার নিরাপত্তা যে বাঁধ, সেই বাঁধ স্থায়ীভাবে বাস্তবায়ন করা হোক, স্থায়ীভাবে স্থাপনা করা হোক, সেই দাবিটাই কিন্তু তারা বরাবরই চেয়ে যাচ্ছেন। তো এই ছিল এখান থেকে সবশেষ।
টানা বৃষ্টিতে নোয়াখালী, বাগেরহাট, গোপালগঞ্জ ও সাতক্ষীরার বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। প্লাবিত নিম্নাঞ্চল, বিভিন্ন এলাকায় পানিবন্দী অন্তত লক্ষাধিক মানুষ। ভেসে গেছে মাছের ঘের, ফসলি জমি। বৃষ্টি কমলেও কমেনি একটুও ভোগান্তি।
টানা বৃষ্টিতে নোয়াখালীর কোম্পানীগঞ্জ, মাইজদি, বেগমগঞ্জ, সেনবাগ ও সোনাইমুড়ি সহ বেশ কিছু এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। বৃষ্টি কমলেও এখনও পানিবন্দী প্রায় ৪২,০০০ মানুষ। ক্ষতিগ্রস্ত ৫৭টি ইউনিয়ন ও পৌরসভার অন্তত ২ লাখ মানুষ। শহরে পানির পরিমাণ কিছুটা কমলেও বেড়েছে গ্রামাঞ্চলে।
আমরা ঘরের ভিতরে 8-10 দিন খুব কষ্ট করি, অন আমরা আরো কিছু পাইটাই না আসে।
পানির কারণে অনেক সমস্যা, গাড়ির ধরেন চাকার বেয়ারিং টায়ারিং লই ইলেকট্রিক সাইডে অনেক ডিস্টার্ব করে।
থেকে যে ড্রেনটা আসে পলিথিনে ভরাট হইয়া যায়। প্রতি আপনার মার্চ এপ্রিল মাসে যদি পরিষ্কার করে দেওয়া হয় অ্যাডভান্স, তাইলে পানিগুলো দ্রুত নেমে যায়।
সাতক্ষীরায় বৃষ্টি কমলেও জলাবদ্ধতার কবলে লক্ষাধিক মানুষ। ভেসে গেছে মৎস্যঘের, কৃষিক্ষেত, ডুবে গেছে রাস্তাঘাট, প্লাবিত হয়েছে বেশ কিছু এলাকা। ভারী বৃষ্টি ও জোয়ারের পানিতে বাগেরহাটে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। ড্রেনেজ ব্যবস্থার দুর্বলতার কারণে বৃষ্টি হলেই প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। মৎস্যঘের তলিয়ে ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় ৪৫ লাখ টাকার।
আমরা এসে 10 দিন পানিতে ভুগতেছি, ঘর বাড়ি চুলো মুলো সব তলানো। আমার ঘরে 10 দিন ইনকাম বন্ধ, না খেয়ে থাকতেছি, আমাকে খুব কষ্ট হচ্ছে।
গ্রামে সব জায়গায় এরকম পানিতে ভরা, ড্রেন বেরেন সব বাড়ায়, ময়লা বাড়ায় না, পানি কোনো জায়গাতে সরে না।
টানা বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে গোপালগঞ্জ পৌরসভার বিভিন্ন এলাকায়। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় ভোগান্তি চরমে।
অন্যদিকে রাঙ্গামাটির লংগদু উপজেলায় পানি কমায় স্বাভাবিক হতে শুরু করেছে যোগাযোগ ব্যবস্থা। ঘরে ফিরতে শুরু করেছে পাহাড় ধসের ঝুঁকিতে আশ্রয় নেওয়া মানুষ। Mehedi Hasan, DBC news desk.
বৃষ্টি কমলেও সাতক্ষীরা শহরের পানি সরছে না। এছাড়া জেলার নিম্নাঞ্চলগুলোতে এখনও পানিবন্দী বহু মানুষ। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী বেলাল হোসাইন। বেলাল, সাতক্ষীরার এখনকার যেই পরিস্থিতি সেটি কি দেখছেন এবং প্রশাসন কি বলছে, ঠিক কবে নাগাদ এই পরিস্থিতির উন্নতি হতে পারে বলে আশা করা হচ্ছে?
আসলে পানির যে জলাবদ্ধতার যে পরিস্থিতি এবং এই পানি যেহেতু নিষ্কাশিত হচ্ছে না, সেহেতু আসলে কবে নাগাদ যে পানি নামবে এটি কিন্তু নিশ্চিত করে বলা কঠিন। পানি নিষ্কাশনের যে রাস্তা বা ড্রেন, সেই ড্রেন পরিকল্পিত না হওয়ায় কিন্তু এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে বলে এখানকার ভুক্তভোগীরা আমাদেরকে জানিয়েছেন। এবং এই সমস্যা কিন্তু শুধু এক দুই দিনের না, এটি কিন্তু প্রায় 10 থেকে 15 বছরের এই সমস্যা। এবং আমরা জানি যে সাতক্ষীরা পৌরসভা একটি প্রথম শ্রেণীর পৌরসভা, তারপরেও পৌরসভার যে সুবিধা, সেই সুযোগ সুবিধা থেকে কিন্তু পৌরবাসী বঞ্চিত। এবং প্রতি বছর বর্ষাতে কিন্তু সাতক্ষীরা পৌরসভার যে 9টি ওয়ার্ড, 9টি ওয়ার্ডে প্রায় প্রতিটি ওয়ার্ডের অধিকাংশ এলাকায় কিন্তু পানি জলাবদ্ধতা থাকে এবং মানুষের দুর্ভোগ একেবারে চরমে পৌঁছে যায়। আমরা দেখেছি যে এই স্থায়ী জলাবদ্ধতার সাথে বাসিন্দাদের যে বসবাস, এই বসবাসের কারণে কিন্তু এখানকার যে দূষিত পানির সাথে বসবাসের কারণে কিন্তু নানা রোগে কিন্তু এখানকার মানুষ আক্রান্ত হচ্ছে বলে আমাদেরকে জানিয়েছে। এবং প্রশাসনের সাথে আমরা কথা বলেছিলাম, প্রশাসন কিন্তু বলছে অবৈধ মৎস্যঘের এবং অপরিকল্পিত মৎস্য ঘেরের কারণেই কিন্তু এই স্থায়ী জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, কোনোভাবেই কিন্তু পানি নিষ্কাশন করা যাচ্ছে না। এছাড়া আরেকটি কথা একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে আমাদের এখানে সাতক্ষীরা পৌরসভার পানি নিষ্কাশিত হয় মরিচ্চাপ, বেতনা এবং প্রাণসায়ের খালে, কিন্তু এই নিষ্কাশনের পথগুলো বন্ধ হয়
পানিটা নিষ্কাশিত হচ্ছে না এবং পৌরসভা, পৌর কর্তৃপক্ষ এবং প্রশাসনের কিন্তু সেই ধরনের কোনো উদ্যোগ এখনো দৃশ্যমান হয়নি, কারোর চোখে পড়েনি। তো রঞ্জন, এই ছিল সাতক্ষীরা থেকে জলাবদ্ধতার সর্বশেষ।
বেলাল, আপনাকে ধন্যবাদ। রাজধানীর বাজারে দামের জাল বেড়েছে কাঁচামরিচের, কেজি ঠেকেছে ৪০০ টাকায়। সরবরাহ কমার অজুহাতে দাম বেড়েছে প্রায় সব ধরনের সবজিরও। কেজিতে ১০ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দর আর গরম মাছের বাজার। তবে বাড়েনি আমদানি করা ডাল, চিনি ও আটার দাম। আর আগের চড়া দরেই বিক্রি হচ্ছে চাল।
গেল কয়েকদিনের টানা বৃষ্টির প্রভাব পড়েছে রাজধানীর বাজারে। সপ্তাহের ব্যবধানে ১৬০ থেকে ১৮০ টাকার কাঁচা মরিচ হয়েছে ৩৬০ থেকে ৪০০ টাকা কেজি। দাম বেড়েছে বেগুনেরও, বিক্রি হচ্ছে মানভেদে ৮০ থেকে ১৬০ টাকা কেজি। বাজারে ভারতীয় টমেটো ১৪০ থেকে ১৬০ আর গাজর ১০০ থেকে ১৬০ টাকা কেজি। বিক্রেতারা বলছেন, সরবরাহ কম থাকায় প্রায় প্রতিটি সবজির দামই খানিকটা বেড়েছে।
2-3 দিন আগের থেকে ওখানে সবজির দাম অনেক বেশি। কাঁচামরিচে মনে করেন জানি কয়দিন আগে আনছি 100 টাকা কেজি, 400 টাকা বেতন লাগে।
পটল 60 টাকা, করলা 80 টাকা, ঝিঙ্গা 70-80।
বাজারে কোথায় নজরদারি? নজরদারি থাকলে তো এই দাম হইতো না।
গেল সপ্তাহের ৫৫ থেকে ৬০ টাকা কেজি দরেই মিলছে দেশি পেঁয়াজ, আর ভারতীয় পেঁয়াজ ৬৫ টাকা কেজি। আদা ও রসুন মিলছে মানভেদে ১২০ থেকে ১৬০ টাকা কেজি। কেজিতে ১০ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দাম, বিক্রি হচ্ছে ১৬০ টাকা কেজি। আর সোনালী মুরগি ৩০০ থেকে ৩২০ টাকা কেজি। দীর্ঘদিন থেকেই লোকসানে থাকা খামারির ডিমের ডজন ১২০ টাকা।
ব্রয়লার 160 টাকা, আর লেয়ার হলো 280, সোনালি 300, আর দেশি মুরগি 650।
ফিডের দাম বেশি হলে তো আর খামারিরা মুরগি কম দামে দিতে পারবে না। এক্ষেত্রে সরকারকে পদক্ষেপ নিতে হবে, দরকার হলে ভর্তুকি দিতে হবে।
বাজারে মাছের দামও খানিকটা চড়া। ইলিশ ১ কেজি বা তার বড় হলে দাম পড়বে ২৫০০ টাকা কেজি। চাষের পাঙাশ ২০০ থেকে ২৫০, তেলাপিয়া ২০০ আর রুই আকার ভেদে ৩০০ থেকে ৫৫০ টাকা কেজি।
ইলিশ মাছ এই সপ্তাহে একটু কম, 2500-2600। নদীর মাছের দাম বেশি।
এদিকে বাজারে ডাল, চিনি, আটাসহ আমদানি করা পণ্য বিক্রি হচ্ছে গেল সপ্তাহের দরেই। আর আগের চড়া দামেই বিক্রি হচ্ছে প্রায় সব ধরনের চাল। এছাড়া বাজারে গরুর মাংস মানভেদে ৭৫০ থেকে ৮০০ আর খাসির মাংস ১২০০ টাকা KG. Mostafa Mahbub, DBC news, Dhaka.
নির্বাচনে যাদের জামানত বাজেয়াপ্ত হওয়ার শঙ্কা আছে তারাই নানা কৌশলে ভোট ঠেকানোর ষড়যন্ত্র করছে, এমন অভিযোগ বিএনপি নেতাদের। তারা বলছেন, গণতন্ত্রের পক্ষের সবাই এক না হলে ফ্যাসিবাদ আবারও মাথাচাড়া দিয়ে উঠবে। সংস্কারের নামে জনগণকে বিভ্রান্ত না করে দ্রুত নির্বাচনের দাবি তাদের।
২০১১ সালে সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক সহ বিএনপি নেতাকর্মীদের মারধরে জড়িতদের বিচার দাবিতে জাতীয় প্রেস ক্লাবে এই প্রতিবাদ সভা। এতে অংশ নিয়ে বিএনপি নেতারা বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া দেশের স্বৈরতন্ত্র ঠেকানো সম্ভব নয়। দেশের স্বার্থে সংযত হতে হবে রাজনৈতিক দলগুলোকে।
দয়া করে একটু সংযত হন গণতন্ত্রের স্বার্থে, সর্বদলীয় মতামতকে গ্রাহ্য করার স্বার্থে এবং জাতীয় একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে আমরা যখন যাচ্ছি সেইটাকে দয়া করে কেউ বাধাগ্রস্ত করবেন না।
কারা দুইটা না সিট তিনটা সিট পাবে অথবা জামানত বাজেয়াপ্ত হয়ে দেশ ছাড়া হবে, এটা নির্বাচন ছাড়া তো বোঝা যাবে না। কায়দা কৌশল করে সংস্কারের নামে, বিচারের নামে আরো কি কি সব ফেতনা বিষয় সামনে এনে নির্বাচনটা কিভাবে ঠেকানো যায় সেই বিবেচনায় সামনে এনেছে।
এদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক দোয়া মাহফিলে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, সংস্কারের নামে জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চায় বিএনপি।
সংস্কার হচ্ছে এটি একটি গতিশীল ব্যাপার।
আবার সমাজ এবং রাষ্ট্রে যখন যেটা প্রয়োজন মনে হবে গণতন্ত্রের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, জনগণের স্বার্থে, তখনই সংস্কার করে সেই আইন প্রণয়ন হবে। এটাই তো গণতান্ত্রিক সংবিধানের নিয়ম। কিন্তু ওটাকে মূলনীতির মধ্যে নিতে হবে, আগে সংস্কার ইত্যাদি ইত্যাদি কথা বলে এটা তো বিভ্রান্তি দিচ্ছে।
এখনও ফেসিবাদের দোসররা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে তারা আবারও ফুঁসে উঠবে বলে মন্তব্য করেন Ruhul Kabir Rizvi. Sabbir Roj, DBC news, Dhaka.
July সনদ, বিচার, নির্বাচন সব এক প্যাকেজে দেওয়ার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। যশোরের শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময়ের মধ্য দিয়ে শুরু হয়েছে এনসিপির জুলাই পদযাত্রার ১১তম দিনের কর্মসূচি। এ সময় ফ্যাসিজম ফেরানোর ছক আঁকা হচ্ছে অভিযোগ করে হাসনাত আবদুল্লাহ বলেন, ৫ই আগস্টের পূর্ববর্তী ব্যবস্থা ত্রুটিপূর্ণ, এই ব্যবস্থায় ফেরা যাবে না। আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে হবে, তাদের দিয়ে নির্বাচন হবে না। বিএনপি নেতাদের উদ্দেশ্যে হাসনাত বলেন, মাঠের বাইরে বসে খেলা নিয়ন্ত্রণ করা যায় না। বলেন, কমিশনের অনেকের কার্যক্রমও সন্দেহজনক, তাদের বিরুদ্ধে সোচ্চার থাকতে জুলাই যোদ্ধাদের আহ্বান জানান তিনি।
আমরা অবশ্যই নির্বাচন চাই এবং নির্বাচন হইতেই হবে। বরং আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ঠেকানোর জন্য আরও অন্যান্য রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ হচ্ছে। তারা নির্বাচন ঠেকাই দিতে চায় কিভাবে? তারা সংস্কার ঠেকাই দিতে চায়, তারা বিচার ঠেকাই দিতে চায়। বিচার এবং সংস্কার ঠেকানোর মধ্য দিয়ে, জুলাই ঘোষণাপত্র ঠেকানোর মধ্য দিয়ে তারা হচ্ছে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এখন আমাদের এটাকে একটা প্যাকেজ আকারে দেখতে হবে, এটাকে আলাদা দেখা যাবে না। বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের একটা প্যাকেজ একসাথে দিতে হবে।
আমরা একটা বিরতিতে যাব, কিন্তু তার আগে সরাসরি আমরা একটু দেখে নেব আমাদের সহকর্মী রিটন নিশ্চয় শুনতে পাচ্ছেন, কি খবর আছে আপনার কাছে?
করছেন যশোরের মডেল মসজিদে জুম্মার নামাজ পড়ছে এবং জুম্মার নামাজ পড়ে তারা রোড মার্চে শুরু করেছে এবং তারা যে যশোরের মডেল মসজিদ থেকে রেল গেট, জেলা স্কুল বা মুজিব সড়ক হয়ে যশোরের যে জজকোর্ট মোড়, এখানে পথসভা হওয়ার কথা রয়েছে। এখানে তারা আর কিছুক্ষণের মধ্যেই রঞ্জন পৌঁছানোর কথা রয়েছে এবং পৌঁছাবে। এদিকে ইতিমধ্যে যে এই পথসভায় অংশগ্রহণকারী জনতা বিভিন্ন স্তর থেকে নাগরিক পার্টির কর্মীরা এবং সমর্থকরা আসতে শুরু করেছে এবং তারা আসছে একে একে। এখান থেকেই এই সমাবেশ শেষ করে এনসিপির নেতৃবৃন্দ খুলনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করবে এমনটি নির্ধারণ হয়ে আছে। তবে তারা এখনো পথসভা যে চলছে সে পথসভা আর কিছুক্ষণের মধ্যে এই সমাবেশ স্থলে এসে পৌঁছাবে বলে আমাদেরকে স্থানীয় নেতৃবৃন্দ বা এখান থেকে যারা সমন্বয়ক আছে তারা জানিয়েছেন। রঞ্জন, এই ছিল যশোরের বর্তমান এবং সর্বশেষ অবস্থা।
রিটন, আপনাকে ধন্যবাদ। শুনছিলাম আপনার কাছ থেকে যেই জুলাই পদযাত্রা চলছে এনসিপির, সেই সম্বন্ধে নিশ্চয়ই পরবর্তী সংবাদগুলোতে আরও জানবো। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে আজ আবারও বসছে বাংলাদেশ। ওয়াশিংটনে স্থানীয় সময় সকাল ৯টায় তৃতীয় দিনের আলোচনা শুরু হবে। এর আগে বৃহস্পতিবার দ্বিতীয় দিনের বৈঠকে দুদেশের মধ্যে বর্তমান ও ভবিষ্যৎ বাণিজ্যের গতি প্রকৃতি কেমন হবে সে বিষয়গুলো উপস্থাপন ও যুক্তিতর্ক হয়। এছাড়া বেশ কিছু বিষয়ে দুই দেশ মোটামুটিভাবে একমত হয়। অবশ্য কিছু বিষয় অমীমাংসিত রয়ে গেছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয় এসব তথ্য। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির কার্যালয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও মার্কিন বাণিজ্য প্রতিনিধি অ্যাম্বাসেডর জেমিসন গ্রিয়ারের মধ্যে দ্বিতীয় দিনের বৈঠক হয়। এতে দুপক্ষই পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে একসঙ্গে কাজ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে। এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv, আরও ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।